কাপড়
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখাবো আড়াই হাত বরের নেট ফেব্রিক্স কাপড়, সেগুলো থাকবে মাত্র ৬০ টাকা গজে।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ৬০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনেক কালেকশন আছে দেখেন,
যারা নেবেন অনেক দ্রুত অর্ডার করবেন। তো আমরা একটা বহর দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহরের কাপড় থাকবে। দেখেন একদম বহরটা দেখেন, একদম ফুল আড়াই হাত বহর থাকবে। এগুলোতে শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু অল এভরিথিং বানাতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
আমরা একটা একটা কালার দেখাই দেবো। আর আমরা সারা বাংলাদেশে কালেকশনগুলো ডেলিভারি করে থাকি, কোনো অগ্রিম টাকা বিকাশ কিছুই নিই না।
22 গজ দিবেন নাকি? 22 3.5 22।
বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে আপনার টাকা পেমেন্ট করবেন। এই তো এগুলো কালার কালেকশন দেখেন, মাত্র পার গজ থাকবে ৬০ টাকা গজে, ৭০ না।
যেটাই নিবে ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত।
আড়াই হাত বহর
এগুলো দিয়ে আপনারা করতে পারবেন হচ্ছে জামা করতে পারবেন, তারপরে শাড়ি করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এই দুইটাই হবে, এই দুইটাই আছে। কোনটা থেকে কত করে নেবেন বলেন?
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, একদম ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর
মাত্র ৬০ টাকা গজে।
আমার মোবাইল ফোন গেম
কালেকশনগুলো।
হ্যাঁ,
যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা হলুদ কালো,
অল্প দামের মধ্যে একদম কোয়ালিটিফুল ভালো মানের কালেকশন,
জিমেইল জিমেল আইডি আছে, জিমেলও আছে, ফেসবুকও আছে।
যেমনটি দেখা দিচ্ছে তেমনটি কিন্তু কাপড় পাবেন মাত্র ৬০ টাকা গজে। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে
অনলি ৬০ টাকা।
জিমেলের ফেসবুক আইডি খালি 25 লেভেল,
যাচ্ছেন। হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০ টাকা পার গজ, অল্প দামে সেরা মানের কালেকশন।
আর জিমেলের আইডি টেস্ট এই ফেসবুকটা টেস্ট লেভেল আইডি হয়ে গেছে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
6 গজ লাগবে, 6 6.5 গজ এরকম লাগবে।
তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এটা শেষ।
মোবাইলের ইয়েটা কয়টা লাগে?
অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এটা Cover লাগানো আছে।
Phone number 017307799 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।